বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ, ২০২৫ সালে ইতালির ভিসার আবেদন শুরু, ইতালি স্টার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব বাংলাদেশিদের জন্য ইতালি কোন সেক্টরে কর্মে নেবে ও কবে থেকে আবেদন শুরু হবে, বেতন কেমন হতে পারে। বন্ধুরা, মূল ভিডিওটিতে যাবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিসা সম্পর্কিত আপডেট পেতে চাইলে। যারা ইতালি যেতে স্বপ্ন দেখছেন, তাদের জন্য এটি এক দারুণ খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেব একটি আনুমানিক তারিখ কখন আবেদন শুরু হতে পারে। সম্প্রতি ইতালি দূতাবাস কিছু ক্যাটাগরির বাংলাদেশির জন্য কাজ ও স্পন্সর ভিসা খোলার কথা ঘোষণা করেছে। এই নতুন প্রক্রিয়ায় মূলত হসপিটালিটি, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তি সংক্রান্ত কাজ প্রাধান্য পাবে। বর্তমানে ইতালি কর্মী নিবে বিভিন্ন কাজে, যেমন হোটেল, রেস্তোরাঁ ও ট্যুরিজম সংক্রান্ত কাজ, নার্স, কেয়ারগিভার ও স্বাস্থ্যসেবা সহায়ক, IT বা সফটওয়্যার সংক্রান্ত কিছু চাকরি। ইতালিতে যারা কাজের জন্য যেতে চান, বর্তমানে বেতন আগের থেকে একটু উন্নত করা হয়েছে। হসপিটালিটি সেক্টরে প্রাথমিক বেতন প্রায় ১,২০০ থেকে ১,৫০০ ইউরো প্রতি মাসে। স্বাস্থ্যসেবা বা নার্সিং সেক্টরে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ ইউরো প্রতি মাসে। IT বা বিশেষ দক্ষতা হলে বেতন আরও বেশি হতে পারে। তবে মনে রাখবেন, এই বেতনগুলো আনুমানিক এবং স্থানীয় আইন অনুযায়ী পরিবর্তিত হতে পারে। ইতালি দূতাবাস জানিয়েছে যে এই প্রক্রিয়ায় বাংলাদেশিরা নির্বাচিত ক্যাটাগরির জন্য আবেদন করতে পারবেন। সরাসরি সবাই একসাথে আবেদন করতে পারবে না। অগ্রাধিকার পাবেন যারা দূতাবাস থেকে নোটিশ পাবেন। এই নতুন প্রক্রিয়ায় কিছু সুবিধা রাখা হয়েছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করা, নির্দিষ্ট সময় ফি জমা দেওয়া এবং ইন্টারভিউ দেওয়া। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আনুমানিক তারিখ। যদিও অফিসিয়াল ঘোষণা এখনও আসেনি, আমার অনুমান অনুযায়ী নতুন প্রক্রিয়াটি ২০২৫ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে চালু হতে পারে। তবে এটি কেবল অনুমান, তাই অফিসিয়াল সাইট নিয়মিত চেক করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার জন্য তথ্যবহুল হয়েছে। আপনি যদি ইতালি ভিসা প্রক্রিয়া সম্পর্কে সর্বশেষ আপডেট পেতে চান, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতালি স্টার।